তো hey guys, welcome to my channel. এতদিন না আসা ভিডিও। তো তোমরা আমাকে ফেসবুকে মেসেঞ্জারে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কমেন্ট করছো এবং ইউটিউবে কমেন্ট করছো যে দাদা বা দাদা ব্রো ভাই, এতদিন তুমি ভিডিও কেন দিচ্ছ না, তোমার কি হয়েছে, তোমার শরীর ঠিক আছে তো? তো আসলে তোমাদেরকে আমি বলি, আমি এতদিন কেন ভিডিও শ্যুট করতে পারিনি, তোমাদেরকে কেন আমি ভিডিও দিতে পারিনি। আমি তো কন্টিনিউ ভিডিও করছিলাম মাঝে, কিন্তু তারপর আমি ভিডিও করা বন্ধ করে দিলাম। তো কী কারণে আমি ভিডিও করাটা বন্ধ করে দিয়েছিলাম, কী কারণে ভিডিও করিনি, তো তোমরা আমাকে অনেকজন জিজ্ঞাসা করছিলে। তো ভাবলাম এটা নিয়ে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। ভালো একটা খবর বলি যে আমি কিন্তু আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি। আমি কন্টেন্ট রেডি করে নিয়েছি, ভিডিও শ্যুট করবো এই ভিডিওটা শ্যুট করার পরে। তো আমি এতদিন ভিডিও কেন করতে পারিনি, তো তোমাদেরকে বলি, আমার খুব ফ্যামিলি পরিস্থিতির চাপে আমি ভিডিও করতে পারিনি। আর এক কথায় বলতে গেলে আমার শরীর সেই রকম ভালো নয়। আমার যদিও মানে অনেকদিন একটুকু মানে প্রেশারের মধ্যে ছিলাম, একটু ডিপ্রেশনের মধ্যে পৌঁছে গেলাম। এই মাছের বাচ্চা এখানে এখানে করছে, এখানে। বলতে গেলে আমি ডিপ্রেশনের মধ্যে পৌঁছে গেছি, মানে এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে কি বলবো, যেটা আশা করিনি। আসলে যে পুরোটা ফ্যামিলির চাপ সেরকম কিছু না, আসলে একটা কারণ আছে যেই কারণে আমি ডিপ্রেশনের মধ্যে পৌঁছে গেছি। যে ডিপ্রেশন বা কিছু একটা বসে আর কি বলে না যে ডিপ্রেশন, ওটার মধ্যে পৌঁছে গেছি। না পাচ্ছি কিছু করতে, না পাচ্ছি কিছু ভালো। আর ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে ফ্রি মাইন্ড, সেটাই আমার আপাতত ছিল নি, তার জন্য ভিডিও করতে পারিনি। তারপরে এখন ফ্যামিলি বা সবার পারমিশন পেয়েছি ভিডিও করার। আমি আবার তোমাদেরকে ভিডিও দেবো বলে ভেবেছি। আর ভিডিও এই কারণে আসেনি, আমার শরীরও সেরকম থাকে না, আমার শরীর খুবই একটা অসুস্থ ছিল। এখনও যদি আমার মেডিসিন চলছে, আমার ওষুধ সিরাপ সব কিছুই চলছে, ওষুধ খাচ্ছি, বাট তার মধ্যে এখনও কিন্তু আমি ডিপ্রেশনের মধ্যে আছি, একটা আলাদা একটা চিন্তার মধ্যে আছি। তো চিন্তাটা কি সেটা তোমাদেরকে আমি পরেই বলবো, এখন বলবো না, কারণ চিন্তাটা একটা অন্য কারণে, যেই চিন্তাটা সবাইকে এখন বলা যাবে না, বাট চিন্তাটা আসবে, একটা জোর পরিমাণে চিন্তা আসবে, সেটা আমি ভালো করে জানি, বুঝতে পারছি। তো ব্যাপারটা হচ্ছে যে এরপর থেকে তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করবো। সবার কাছে পারমিশন পেয়েছি। আর তোমরা অনেকজন বলছো যে বাঁকুড়ার নিয়ে আরও কিছু কিছু ভিডিও করো, তোমার বাঁকুড়ার ভিডিওগুলো সত্যি খুব ভালো লাগে। তো আমি বাঁকুড়ার আরও আরও ভিডিও আমি কন্টেন্ট লিখে রেখেছি, মানে কন্টেন্ট লিখলাম সকাল থেকে, এই ভিডিও শ্যুট করবো, আমি আরও কন্টেন্ট ভিডিও শ্যুট করবো। তো তোমরা মানে আমার একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগলে যে তোমরা এই বাঁকুড়ার এই ছোট্ট ভাইটাকে, একটা গ্রামাঞ্চলে যে ছোট্ট ভাইটাকে এত এত পরিমাণে তোমরা একটু ভালোবাসা দিচ্ছ। সত্যি বলতে আমার বুকটাকে 56 ইঞ্চি পরে ফুলিয়ে যাচ্ছে যখন এই কমেন্টগুলো পড়ছি যে ভাই তুমি ভিডিও কেন দিচ্ছ না। মানে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা গ্রামাঞ্চলের ছেলে যে যার ভিডিও মানুষজন দেখে, যাকে কিছুজনও হলেও তাকে ভালোবাসে, সত্যি আমার কাছে এটা খুব একটা ভালো লাগে যে আমাকেও কিছু মানুষজন দেখে। আর টাকাটা সবচেয়ে বড় কথা নয় যে ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম করছি সেরকম কোনো বড় কথা নয় যে টাকা পাচ্ছি, সেটা কোনো বড় কথা একদমই নয়। আসল বড় কথা হচ্ছে যে মানুষজনের কাছে ভালোবাসা। তোমরা যে কমেন্ট করো না, ওই কমেন্টে আমি সত্যি অনেকটা মোটিভেট হই ভিডিও করার জন্য। তো তোমরা পাশে থাকো ওই ছোটো ভাই, তোমার ছোট্ট ভাই তোমাদের জন্য আরও আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও কন্টেন্ট আসবে। কিন্তু তোমরা কমেন্ট করে বলো ভিডিও আমার কেমন লাগছে, কি কি ভিডিও চাও তোমরা কমেন্ট করো। তোমার ছোটো ভাইয়ের পাশে থাকো, বাঁকুড়া ছোটো ভাই তোমাদের সাথে আমি আছি। তো লাভ you বস। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপর থেকে নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো তোমরা ওয়েট করো, ওয়েট করতে হবে না, আমি অবশ্যই ভিডিও শ্যুট করতে শুরু করে দিচ্ছি। তারপর দিনে তোমাদেরকে আমি নতুন কন্টেন্ট ভিডিও দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, জয় জয়, বাই।